আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমার চিনি হাঁসের ডিমগুলো ফুটবে, তো আপনাদের দেখাবো। এই চিনি হাঁসের ডিমগুলো ফুটবে। আর ওদিকে একটি মুরগির ডিম আছে। তো দেখুন চিনি হাঁসের ডিমগুলোতে কিন্তু ক্র্যাক পড়ছে, মানে ফাটল ধরছে। তো কালকের মধ্যে ডিম থেকে সবগুলো বাচ্চা ফুটে বের হয়ে আসবে। আপনাদের একটু কাছ থেকে দেখাই। এই যে দেখুন ডিমগুলো যেন ফুটছে, এই যে দেখুন ডিমগুলো ফাটছে কিন্তু। আর এই যে এর পাশে আরেকটি হাঁস, এটা ডিমগুলো ফুটছে। তো এটার থেকে আমরা ডিমগুলো চেক করে দেখে নিচ্ছি। তো এর ওই পাশে আরেকটা হাঁস আছে। তো আমরা যেন ডিমগুলো দেখছি, তো একটা মুরগি ওই যে দেখুন সে এখান থেকে উঠে পড়েছে, এখন এবার এসে বসে পড়েছে, মানে ও দেখছিল আমাদের। তো চলে আসলাম কালকে। দেখুন আমার হাঁসের বাচ্চা কিন্তু কয়েকটা ফুটে গেছে। তো এখন আর কয়েকটা মা হাঁসটার তল থেকে নিয়ে আসবো। এগুলো অনেক আগে এনেছিলাম, তো ওইটা তলে যেয়ে দেখবো আর ফুটেছে কিনা। তো হাঁসটাকে প্রথম তুলে নিচ্ছি। এই যে মাশাল্লাহ অনেক বাচ্চা ফুটেছে, আপনারা কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো বাচ্চাগুলো এখন নিয়ে নেব, যেগুলো শক্ত হয়েছে সেইগুলোই নিয়ে নেব বাচ্চা, আর নরম বাচ্চাগুলো নেব না। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবার কেমন লাগলো অবশ্যই বলে যাবেন, আর সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। এখন আমরা মা হাঁসটাকে আবার তার ডিম সহ বসিয়ে দেব। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।